ক্যান্ডিকে একটা ফোন দাও তো।
আঙ্কেল উল্টা সাইড লেগেছে।
এই তুমি কেন?
ধরো ধরো,
তুমি কি ছোট মানুষ?
বাস।
আমার বেবিকে দাও।
এদিকে তাকাও,
ঈশান, ঈদ ঈদ মনে হচ্ছে? তাহলে ঈদ মোবারক বলো।
এখন দিয়ে নাই,
খবরদার।
আগে গাছ আছে।
এই না, দাও দাও। এই যে আমাদের এখানে ঈদ শুরু হয়ে গেছে। আজকে সারাদিন আমার বাংলোতে এই যে আলপনা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, একদম বাইরের গেট পর্যন্ত খুব সুন্দর করে। এখানে লাইট কম না? গাড়ি আসতেছে নাকি? গাড়ি আসবে? ও আচ্ছা আচ্ছা। এই যে অনেক সুন্দর করে একদম গেটের বাইরে গাছগুলাতেও রং করা হয়েছে আজকে। এই যে খুব সুন্দর করে আলপনা দিয়ে সারা বাংলোটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। চারিপাশে সব লাইটিং করা হয়েছে, লাইট দিয়ে একদম আলোতে ঝলমল করছে। এই যে আলপনা, আলপনা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। এই যে সবাইকেই প্রথমে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ঈদের আমেজ শুরু হয়ে গেছে, বাচ্চারা অনেক মজা করতেছে সবাই মিলে। আর যেটা আমি বলবো, আমাদের এই প্রথম ঈদ আমার শ্বশুর বাড়ি ছাড়া, বাচ্চারাও দাদু বাড়ি ছাড়াই প্রথম ঈদ করতেছে, চাচা চাচি দাদি সবাইকে ছাড়া। আর আমার শাশুড়িও বেঁচে নেই, শাশুড়ি হয়তো বেঁচে থাকলে একভাবে হোক ম্যানেজ করে হলেও আমরা বাড়িতে যেতাম। এখন আর শাশুড়ি নেই, এই জন্য ওভাবে আর ভাবি নাই। তো সবাইকে অনেক বেশি মিস করতেছি, সেজো আপা, বড় আপা, ছোট আপা, লিপি ভাবি, সাথী ভাবি, দাদা ভাই, সবার জন্যই অনেক খারাপ লাগতেছে। বাড়িতে একসাথে ঈদ করতে পারলে সবারই অনেক বেশি ভালো লাগতো, বাচ্চাদেরও অনেক ভালো লাগতো, ওরা অনেক চাচাতো ভাই বোন একসাথে হলে সবার অনেক বেশি ভালো লাগে, বাচ্চারা অনেক খেলাধুলা করে। যাই হোক, সবাইকে অনেক বেশি বেশি মিস করতেছি আমরা। তো সবার জন্য আবারও আমার তরফ থেকে, আমার বাচ্চাদের তরফ থেকে ঈদের শুভেচ্ছা। তো ছোট ভাই আর জ্যোতি ভাবি আমার কাছে চলে এসেছে ঈদ করার জন্য। আমি অনেক জোর করে জ্যোতি ভাবি ছোট ভাইয়াকে নিয়ে এসেছি, অনেক জোর করে ছোট ভাইয়া জ্যোতি ভাবিকে নিয়ে এসেছি। কেন একা একা ঈদ করতে একদমই ভালো লাগে না, সব সময় সবার সাথে ঈদ করেছি।